আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণি গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সমস্যা তিন নিয়ে করবো এখানে। ওকে, এই সমস্যাটা একটু ডিপলি হতে পারে, এখানে আপনাকে জাস্ট বুঝতে হবে। এখানে আমি জাস্ট স্টেপ বাই স্টেপ বলবো, আপনি একটু বুঝে নেবেন। এখানে কোশ্চেন কি বলছে এটা আমাদের প্রথমত বুঝতে হবে এখানে। হ্যাঁ, মানে ম্যাথ করার আগে আমাদের বুঝতে হবে কোশ্চেনটা কি বলছে। এখানে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যেন তার অবিচ্ছিন্ন ভাঙা অংশটি অংশটি খুঁটির গোড়া থেকে দশ মিটার দূরে মাটি স্পর্শ করে এখানে। তার মানে মনে করুন আমাদের কাছে একটা খুঁটি আছে এখানে, ওকে, এরকম একটা আমাদের খুঁটি আছে এখানে, যদিও হ্যাঁ এরকম একটা খুঁটি আছে। তো এই খুঁটিটা মনে করুন আমাদের এখানে এই এই পর্যন্ত ভেঙে গেছে, বা আমি একটু আর একটু এ করে তার একটু নিচে নামাই দিই এখানে, কারণ মনে করুন এই খুঁটিটা আমাদের এই পর্যন্ত ভেঙে গেছে এই বরাবর। হ্যাঁ, তাহলে এই অংশটা যদি ভেঙে যায় তাহলে আমাদের ভেঙে গেলে কি এটা মাটিতে এভাবে দুমড়ে যাবে না? এখানে কি হবে, মাটিতে দুমড়ে যাবে। তখন আমাদের এখানে খুঁটিটা মেইনলি আমাদের ছিল কি এটা দুমড়ে গেল এখানে, এই এই মানটা আমাদের ভূমি থেকে মনে করুন এই অংশটা আমাদের এরকম তখন হবে আর কি। আর খুঁটিটা মনে করুন ছিল এখান থেকে এরকম ছিল আর কি। ওকে, তার মানে এই অংশটা আমাদের দুমড়ে এখানে পড়ে গেছে মাটিতে। আর এই মাটিতে কতটুকু দূরে গেছে এখানে, আমাদের খুঁটিটা যেখানে ছিল এই পয়েন্ট থেকে এটা দশ মিটার দূরে গেছে এখানে। কত মিটার দূরে গেছে? দশ মিটার, এটা বলছে এখানে। ওকে, তার মানে যে খুঁটিটা আমাদের ছিল এখানে দশ মিটার, মানে যে খুঁটিটা আমাদের ছিল, ধরুন আমাদের এখানে এটাকে ধরলাম যে এ বি একটা খুঁটি ছিল এখানে, এর মধ্যে মনে করুন আমাদের এসি অংশটা ভেঙে গেছে। কি হয়েছে? এসি অংশটা কি হয়েছে? ভেঙে গেছে। তো এসি অংশটা ভেঙেই তো আমাদের এখানে পড়েছে, তাই না, এই যে এই অংশটা। তো আপনি এটাকে যদি মানে ডি দেন এখানে, তার মানে এই যে সিডি যে রেখাটা হবে এটা কিন্তু আমাদের এসির সমান হবে, কারণ আমাদের এসি রেখাটাই ভেঙে এখানে চলে গেছে এখানে। ওকে, তো এই বিষয়টা আমাদের বলছে। এবং মাটিতে খুঁটিটি স্পর্শ করার অবনতি কোণ এখানে, অবনতি কোণ মানে নিচের দিকে যে কোণটা আর কি, যে এই কোণটা। ওকে, তো এই কোণটা আমাদের কত করছে এখানে, দশ ডিগ্রি কোণ করছে এখানে। ওকে, এই বিষয়টা আমাদের এখানে জাস্ট বুঝতে হবে এখানে। ও কত ডিগ্রি করছে এখানে অবনতি কোণ, তিরিশ ডিগ্রি করছে এখানে। ওকে, মানে এই কোণটা কত হচ্ছে, তিরিশ ডিগ্রি কোণ করছে এখানে, এই যে আমাদের এই কোণটা তিরিশ ডিগ্রি এখানে। আচ্ছা, তো এখানে এটাই হচ্ছে আমাদের বিষয়। বা এখানে আরেকটু বিষয় এখানে খেয়াল করুন যে আমাদের এটাকে আপনি যে ওইভাবে উলম্বভাবে ধরেন এখানে, এই যে এই বরাবর, এই যে আমাদের কোণটা এখানে আছে না, এই কোণটা, এটা তো আমাদের নিচের দিকে কোণটা যাচ্ছে না এখানে, তার মানে এটাই তো আমাদের অবনতি কোণ এখানে, তাই না? এই কোণটা আমাদের কত ডিগ্রি করছে এখানে, ত্রিশ ডিগ্রি কোণ করছে, এটা আমাদের বলছে। এটা এটা আসলে ত্রিশ ডিগ্রি আগে বলার দরকার নেই এখানে, এটা আমাদের পরে যাচ্ছে। মানে এই যে এখানে এটা নিচের দিকে যখন দেখবে, হ্যাঁ, এই রেখা বরাবর, তাহলে এটা আমাদের কোণটা করছে কত, ত্রিশ ডিগ্রি কোণ করছে এখানে। তো আমরা জানি দুটা সমান্তরাল রেখা, হুম, এদের যে ছেদক হয়, এই ছেদকের মধ্যে এই কোণ এবং এই কোণকে বলা হচ্ছে অনুরূপ কোণ বলা হয় এখানে। কি বলা হয়? অনুরূপ কোণ। আবার আপনি এই কোণ এবং এই কোণকে অনুরূপ কোণ বলবেন, তার মানে এই এই কোণগুলো পরস্পর সমান এখানে। তার মানে এই কোণটা যদি ত্রিশ ডিগ্রি হয় তাহলে আমাদের এটা কত হবে, ত্রিশ ডিগ্রি হবে এখানে। ওকে, মানে দুটাই ত্রিশ ডিগ্রি হবে এখানে, মানে এটাও ত্রিশ ডিগ্রি, এটাও ত্রিশ ডিগ্রি হবে এখানে। আচ্ছা, এটা গেল এখানে। এখন বলছে যে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত, এটা আমাকে বের করতে বলছে। তো সম্পূর্ণ খুঁটি মানে আমাদের এই যে এ থেকে ডি, এ থেকে বি আর কি, এই উচ্চতা আপনাকে বের করতে হবে এখানে। হুম, এ থেকে এ থেকে কি এখানে, এ থেকে হচ্ছে আপনার বি আর কি। তো আপনি এখানে বিসির মান জানেন না মানে এটাকে আপনি এক্স ধরবেন, এখানে কি ধরবেন, এক্স ধরবেন এখানে, ওকে এক্স ধরলেন। এখন আপনি এখানে চাইলে কিন্তু অতিভুজ মানে ডিসির মানটা বের করতে পারেন এখানে, হ্যাঁ ডিসির মান কি করতে পারেন, বের করতে পারেন। কেমনে করবেন আমি জাস্ট একটু এখান থেকে দেখাচ্ছি। এখানে আপনি এখানে একটা ত্রিভুজ পাচ্ছেন, সেই ত্রিভুজটার নাম হচ্ছে, আমি একটু বোল্ড করে দিয়ে এটাকে দেখাচ্ছি এখান থেকেই, আমরা এই যে এটা একটা ত্রিভুজ পাচ্ছেন এখানে, আর যেহেতু আমাদের ভূমির সাথে এটা আমাদের নব্বই ডিগ্রি কোণ করা আছে, তার মানে এটা লম্ব এখানে, ওকে তার মানে সমকোণী ত্রিভুজ এখানে। তো এই ত্রিভুজের ক্ষেত্রে আপনি কিন্তু এখানে লিখতে পারেন যেটা আমাদের এখানে লাগবে আপাতত এখানে অতিভুজটা লাগবে এখানে। তো অতিভুজের সূত্র কি এখানে, ভূমি বা অতিভুজ মানে কজের সূত্র এখানে। তো আমরা জানি কস থেতা, কস থেতা বলতে আমাদের এখানে এই কস থ্রি ডিগ্রি এখানে, ওকে কস থ্রি ডিগ্রি মানে কি ভূমি বা অতিভুজ, ভূমি কত এখানে বিডি এখানে বিডি, আর অতিভুজ কত এখানে বলুন তো, অতিভুজ হচ্ছে আমাদের এখানে সিডি এখানে। তো সিডি আমাকে প্রথমত বের করতে হবে এখানে। তো এই সিডিটাই কিন্তু আমাদের এখানে এসি এখানে, ওকে তো সিডি এখানে আমরা আর আর গুণ করবো এখানে। তো কস থ্রি ডিগ্রি মান কত এখানে আমরা জানি সাইন তিরিশের মান কত এখানে হাফ, আর কস তিরিশের মান কত রুট থ্রি বাই টু এখানে। আর আমাদের বিডি, হ্যাঁ বিডি মানে এখানে আপনার হচ্ছে বিডি আপনাকে বের করতে হবে, বিডি এখানে দশ দেওয়া আছে এখানে, আর হচ্ছে আমাদের সিডির মানটা আমাকে বের করতে হবে, সিডির মানটা এখানে, ওকে। তো আর আর গুণ করলে আমাদের কত হবে এখানে root three C D is equal to কি এখানে টোয়েন্টি হবে, কারণ আমাদের বিশ আর দশ গুণ করলে কত, দশ আর বিশ কত হবে টোয়েন্টি হবে এখানে, তার মানে সিডি ইকুয়াল টু কত হবে এখানে টোয়েন্টি বাই রুট থ্রি পাবো এখানে। এটা হচ্ছে আমাদের সিডির মান এখানে, ওকে সিডির মান পাইলাম। সিডির মানটাই কিন্তু আমাদের এসির মান এখানে, এসির মান এবং সিডির মান এটাই, মানে twenty twenty by root three এখানে, okay twenty by root three, twenty গুণ রুট থ্রি না, twenty by root three, twenty by এখানে রুট থ্রি পেলাম এখানে, ওকে। এখন আমাদের লাগবে এক্স এর মানটা, কারণ এক্স এবং এটা যোগ করলে তো আমাদের মোটমাট দূরত্ব পাবো এখানে। তো এটা করতে গেলে আপনি এখানে পিথাগোরাস করতে পারেন, অথবা আপনার যেহেতু এখানে এই অতিভুজ পেলেন এবং ভূমি জানেন, তাহলে আপনি এখানে আবার এখানে লম্ব এবং অতিভুজ মানে লম্ব এবং ভূমি নিয়ে কাজ করতে পারেন, তো ট্যান নিয়ে করতে পারেন এখানে ট্যান। তো লিখবেন আবার আবার আপনি এখানে tan theta, tan three degree মানে কি লম্ব বাই ভূমি, এখানে লম্ব কত এখানে এই ত্রিভুজের ক্ষেত্রে বিসি হচ্ছে লম্ব, আর ভূমি কত টেন এখানে। তো ট্যান ত্রিশ মানে কত এখানে আমরা জানি ওয়ান বাই রুট থ্রি জানি এখানে, এটা কিন্তু আমরা আগেই পড়ছি এখানে, সো নতুন করে আর দেখাবো না। আর আমাদের এই বিসি মানে তো এক্স এখানে, আর এখানে টেন এখানে, ওকে। আচ্ছা তো আর আর যে আমি গুণ করে দেই তাহলে কত হচ্ছে এখানে বলুন তো, আমি এখানে এই টেনের সাথে এটা গুণ করবো, তার মানে কি টেন ওয়ান, আর এখানে কি রুট থ্রি এক্স হবে এখানে, ওকে। বা আপনি এখানে এক্স গুলো কত হবে টেন বাই রুট থ্রি পাবেন এখানে, এটা পাবেন এখানে। তাহলে আমাদের এখানে এই এবি দূরত্ব কত হবে এখানে এবি, তো এবি মানে কত এখানে, এবি মানে হচ্ছে আপনার এসি এবং বিসি এখানে, হ্যাঁ এসি এবং বিসি, এসি প্লাস হচ্ছে বিসি এখানে।
এসি কি, এসি এবং বিসি, হ্যাঁ ঠিক আছে। এখন আমাদের এসি এবং কি এখানে এসি এবং হচ্ছে সিডি, তাই না? এসি এবং সিডি ঠিক আছে এখানে। তো এসির মান কত এখানে বলুন তো? এসি আমাদের এসি মানে সিডি না, তার মানে এখানে সিডির মান পাইছেন যেটা, এসির মান সেম হবে এখানে। তো লিখবেন যে এই এসির মান টোয়েন্টি বাই কত এখানে থ্রি, এখানে টোয়েন্টি বাই এখানে থ্রি প্লাস রুট থ্রি এখানে। আবার বিসির মান কত টেন বাই রুট থ্রি এখানে। এটা লসাগু আমাদের রুট থ্রি হবে এখানে, কি আমরা জানি হরগুলো সমান হলে উপরের মানগুলো যোগ হবে এখানে, তার মানে কত হবে এখানে তিরিশ বাই কত হবে রুট থ্রি না এখানে, এটা আর কি এখানে। ওকে, বা আপনি এটাকে আরেকটু মডিফাই করতে পারেন যে আপনার তিরিশ আছে না এখানে, এখানে তিন লিখে দশ করতে পারেন এখানে, আর এখানে কি রুট থ্রি করতে পারেন এখানে। আর তিন মানে লেখা যাবে না root three into root three লেখা যাবে এখানে, এটা মানে তিন, আর এখানে আমাদের টেন, আর নিচে একটা রুট থ্রি আছে, এটাতে কাটলাম, তার মানে কত হচ্ছে এখানে টেন রুট থ্রি এখানে। ওকে, টেন রুট থ্রি, এটা হচ্ছে আপনার কার মানে এখানে এ বির মানে এখানে, মানে মোট উচ্চতা এখানে। বইও আমাদের এখানে এভাবেই দেওয়া আছে, ম্যাথটা করা আছে দেখুন। এই টেন রুট থ্রি, এই যে এটা আপনার ত্রিশ বাই রুট থ্রি যে মানটা আছে এখানে, এটাকে আপনি চাইলে ওই যে আগের মতো লিখতে পারবেন যে থ্রি ইন্টু টেন করতে পারেন, আর এখানে রুট থ্রি লিখতে পারেন এখানে। আর রুট থ্রিকে লিখতে পারেন কি এখানে root three into root three করে এর সাথে টেন গুণ করতে পারেন, এবং আমাদের এখানে কি রুট থ্রি করতে পারেন। এই রুট থ্রি কাটলে কত হবে এখানে টেন রুট থ্রি না, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। ওকে, তো এটা কিভাবে কাজটা করছে I think বুঝতে পারছেন, ওদের প্রসেসটা এখানে আমি জানি না কিভাবে করছে ওরা, তো আমার প্রসেসটা মেবি বুঝতে পারছেন এখানে। আমি জাস্ট স্টেপ বাই স্টেপ প্রথমে এখানে কজ নিয়ে করছি, কজ নিয়ে প্রথমে আমি করছি এখানে এই সিডির মানটা বের করছি এখানে, এবং ট্যান নিয়ে আমি করছি এখানে ওই উচ্চতার মানটা বের করছি এখানে, করে আমাদের কাজ শেষ করে দিয়েছি এখানে। ওকে, I think বুঝতে পারছেন। এগুলো লিখবেন যে আমরা জানি কিন্তু, হ্যাঁ এগুলো লিখতে হবে যে আমরা জানি এখানে। আবার আপনি এখানে তো লিখেছেন আবার আমরা জানি এখানে, এই মানগুলো লিখবেন। ওকে, আর কোণের মানগুলো তো কখন কিভাবে হয় এটা তো আপনি জানেন হয়তো বা এখানে, তো নতুন করে ওগুলো বলার মতো কিছু নেই এখানে। তো আমি নেক্সট টিউটোরিয়ালে করবো কি জোড়ার কাজগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।